কোরআনকে যারা সংবিধান হিসেবে মেনে নিয়েছে কোরআনকে যারা সংবিধান হিসেবে গ্রহণ করল ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তা রোগের নিরাময় হবে দ্বারা শান্তি হবে কিন্তু যে সব জালিম এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে গাইল দেয় তারা তাদের কপালকে পোড়াইয়া সাই বানাইয়া দিছে তাদের তাদের কপাল ভরসিমিত করে দিয়েছে আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন জোরে কন মুসলমান সবচেয়ে খুব লক্ষ্য করে শোনেন এই বিশেষে সবচেয়ে মুসলমান বেশি ইন্দোনেশিয়ার পরই পৃথিবীর দ্বিতীয় বৃত্ত মুসলিম দেশ হলো কোনটা বাংলাদেশ এই দেশে ইসলামরে যত গালি দেওয়া হয়েছে কোরআনকে যত গালি দেওয়া হয়েছে আলেমদেরকে যত গালি দেওয়া হয়েছে রসুল্লাহকে যত গালি দেওয়া হয়েছে ইসলামে আদর্শকে যত গালি দেওয়া হয়েছে পৃথিবীতে কোন দেশে এইভাবে ইসলামকে গালি দেওয়া কোথাও হয় নাই এমনকি আমেরিকার মতো দেশে ইংল্যান্ডের মতো দেশেও কোরআনের বিরুদ্ধে এত কথা কেউ বলতে সাহস পাবে না ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না যেহেতু মুসলমানেরা সেখানে পাল্টা আক্রমণ করবে আজ আমার দেশে মুসলমানের ঘরের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য রাখে মৌলবাদ মৌলবাদ জিকির উঠে গেছে আমেরিকার প্রেসিডেন্টরা যখন শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে ওথ নেন বাইবেলের উপরে হাত রাখেন আর বলেন এই মহাগ্রন্থকে স্পর্শ করে শপথ নিচ্ছি আমি আমার চিন্তা চেতনা আমার মেধা আমার প্রজ্ঞা সবটা আমার জাতি আমার দেশকে উন্নয়নের জন্য এর সমৃদ্ধির জন্য এর সংরক্ষণের জন্যে আমি আমার জীবনকে উৎসর্গ করব বাইবেলের উপরে স্পর্শ করে এই শপথ তারা নেওয়া আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শপথ নেওয়ার সময় কোরআন শরীর উপরে হাত রাখে যদি তাহলে বলা হবে বেসারা মৌলবাদী হয়ে গেছে এটা করা যাবে আর যদি কেউ করে সামান্য কিছু কোরআন না যদি তসবিনেও আসে তাহলে বুঝতে হবে জাতির সাথে একটা প্রতারণা ছাড়ার কিছুই না কাজী ধর্মের প্রতি আকর্ষণ একটা ভিন্ন জিনিস সেই জিনিসকে ছেড়ে যারা দেয় তারাই ক্ষতিগ্রস্ত হয় আর যারা ধরে রাখে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হয় না আল্লাহ পাক এখানে রাসুল করিমসাল্লাহ আলাম একটি হাদিস প্রণিধান যোগ্য কোরআনের ব্যাপারে হজুর বলেছেন আল কোরআন হুজ্জতুল্লাকা ওয়ালাই এই কোরআন হয় তোমার পক্ষের সাক্ষী না হয় এই কোরআন তোমার বিপক্ষের সাক্ষী কেয়ামতে এই কোরআন হয় তোমার পক্ষে কাজ করবে নতুবা এই কোরআন তোমার বিপক্ষে কাজ করবে দুই অবস্থা থেকে খালি হবে না হয় কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে না হয় আমরা কি চাই কেয়ামতে কি চাই বলেন কি চাই কোরআনের পক্ষে যদি আমরা সাক্ষী চাই তাহলে এই কোরআনের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে এছাড়া আমাদের নাজাতের কোনো পথ নাই আমাদের মুক্তির পথ হচ্ছে কোরআন কেন্দ্রিক হসরুল্লাহ হাদিস কেন্দ্রিক এর বাইরে

বলো প্রকৃত দেউলিয়া তারাই যারা ক্যামতির দিন নিজেকে নিজের পরিবার পরিবর্গকে এই ক্ষতির দিকে যারা ঠেলে দেবে ভালো করে শুনে নাও এটি হচ্ছে সুস্পষ্ট ক্ষতি সুস্পষ্ট দেউলিয়া পড়া এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুনা কোরআনে করিমের মধ্যে বলেছেন পড়েন সবাই মানুষের সমগ্র মানুষের জীবন ক্ষতিগ্রস্ত কে বলতেছেন গাছিউড়ে ওঠার কথা না গাছ ওঠে হামলা বলতেছেন ক্ষতিগ্রস্ত আপনি যতই মনে করেন আপনার মিল আছে কল আছে কারখানা আছে মন্ত্রী টাকা পয়সা আছে প্রেসিডেন্ট হয়েছেন প্রধানমন্ত্রী হয়েছে আপনার জীবন সফল হয়েছে আল্লাহ বলেন না জীবন ব্যর্থ জীবন বিফল জীবন ক্ষতিগ্রস্ত তাম পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত ব্যর্থ সাতটা কাজ করলে সফল হবে কয়টা কাজ জ্বরে বলেন কয়টা কাজ সাউবিল সব কাজ করলে জীবন হবে সফল এই ব্যর্থতা থেকে ক্ষতি থেকে যদি বাঁচতে চাই বাঁচতে চাই কি না কারা চাই দেখাই তো হাত কারাকারা কারা চাই ক্ষতির হাত থেকে বাঁচতে চাই তারা আলহামদুলিল্লাহ হাত নামা মা ক্ষতির হাত থেকে যারা বাঁচতে চান আল্লাহ রব্বুন তাদের জন্য ফর্মুলা পেশ করেছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সলিহাতি ওয়া তাওয়া সাউ বিলহ ফি ওয়া তাওয়া সাউ বিলসবর আল্লাহ পাক বলেন চারটি কাজ করলে জীবন সফল হয়ে যাবে কয়টা কাজ চারটিটা কাজ করলে জীবনটা সফল হয়ে যাবে এক নম্বরে ইমান এক নম্বরে কি এটাই হচ্ছে ফাউন্ডেশন ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম যে গুণটি সেটির নাম হচ্ছে ইমান ইসলামে ইমানের স্থান সর্বপ্রথম তারপরে হচ্ছে ইসলাম ইমান আগে তারপরে কি ইসলাম ইসলাম হচ্ছে বিজ ইমান হচ্ছে বিজ আর ইসলাম হচ্ছে চারা গাছ এটা হচ্ছে ভিত্তি এই ভিত্তিকে সর্বপ্রথম মজবুত করতে হবে ইমানের ভিত্তি ইমানের ভিত্তি দুনিয়ায় ইমানের আহ্বান জানিয়ে জানাবার জন্যই আল্লাহ রব্বুল আলমিন সমস্ত নবী এবং রসুলদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইমানের আহ্বানের জন্য দুনিয়ার সমস্ত নবীদের দাওয়াত ছিল ইমানের দাওয়াত কিসের দাওয়াত এই ইমানের দাবিটা আসছে এই দাবতটা এসেছে আল্লাহর কাছ থেকে কার কাছ থেকে দেখুন পৃথিবীর ভিতরে কোন নবীদের কথার সাথে আর একজন নবীর কথার কোনো বৈপরীত্য হয় নাই সমস্ত নবীদের কথা একরকম ছিল কয় রকম একজন নবীর সঙ্গে তার বক্তব্যের সাথে আর একজন নবীর বক্তব্যের কোন গুণগত মৌলিক কোন পার্থক্য ঘটে নাই অসঙ্গতি হয় নাই কারণ নবীরা সালাম নিজেরা বানিয়ে কথা রচনা করে তারা মানুষের সামনে পেশ করে নাই সমস্ত নবীদের কাছে যত দাওয়াত এসেছি একটা অফিস থেকে এসেছে সে অফিসটা হচ্ছে কাজ আল্লাহ রব্বুল আলমিনের তাই দুনিয়ার সমস্ত পায়াম্বরে দাওয়াত ছিল না ই লা এলাহা এ লা লা এলাহা লা ইলাহা ই লালহু মোহাম্মাদুর্সুনন্দ এটাই ছিল সমস্ত নবীদের দাওয়া ওরা অনেক তার ধারক এবং বাহুক সম্পর্কে বলে যে তিনি যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা হলো ইমানের দাওয়াত আমাদের নবী তিনি এসে যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা কি কোরআন বলছি হে আমাদের রব নিশ্চয়ই আমরা এমন একজন আহ্বায়কের আহ্বান শুনেছি যিনি আমাদেরকে ইমানের দাওয়াত দিয়েছেন এমন কোন নাই দুনিয়ায় যিনি ইমানের দাওয়াত দেন নাই সকলেই ইমানের দাওয়াত মানুষের সামনে বিশ্ববাসীর সামনে পেশ করেছেন কোরআানে হাকিম স্পষ্ট একটা সীমা রেখা দুনিয়ার মানুষের সামনে পেশ করে পৃথিবীর মানুষগুলিকে দুটি শ্রেণীতে দুটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছে একটি হচ্ছে ইমান পোষণকারী আরেকটি হচ্ছে অবিশ্বাসী একটা ইমান পোষণকারী আর একটা অবিশ্বাসী ইমান পোষণকারীরা সত্যশ্রয়ী তারা হচ্ছে জ্ঞান এবং নূরের সম্পদে সমৃদ্ধ আর দ্বিতীয় দলটি হচ্ছে কাফের জালিম মূর্খ তারা হেদায়তের রাস্তা রাস্তা তাদের জন্য অবরুদ্ধ কোরআনে কারিম এই দুইটি দল সম্পর্কে উল্লেখ করতেছেন মাসাদুন ফারিক তাইনিকাল আমা ওয়াল আসমি ওয়াল বাসির ওয়াস সামি হাল ইস্তাবিয়ান মাসালান আফালা কুরআন শরীফ বলছে দুইটি শ্রেণীতে আল্লাপাঠ ভাগ করে দিয়েছেন একটা শ্রেণী হচ্ছে অন্ধ বোবা বধি আরেকটি যারা শুনতে পায় চোখে দেখতে পায় এ দুটি কখনো এক নয় সমান নয় এ দুটির রাস্তা আলাদা কাফের রাস্তার ইমানদারদের রাস্তা সম্পূর্ণ ভিন্ন আল্লাহ আলাম ইমান এবং কুফরির পার্থক্য বলে দেওয়ার জন্য গোটা মানব জাতির মধ্যে স্পষ্ট করে বলেছেন দিনের ব্যাপারে জোর জবরদস্তি নেই এখানে হেদার হেদায়তের পথ এবং গোমরাহি হেদায়তকে গোমরাহির পথ থেকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই যারা ধর্মনিরপেক্ষবাদী তারা এই আয়াতটাকে নিজেদের মতবাদকে প্রতিষ্ঠার লক্ষ্যে অনেক সময় কাজে লাগায় দুটি আয়াতকে তারা বেশি ব্যবহার করে একটা হচ্ছে লাকুম দিনুখ অলিয়া দিন আর হচ্ছে লা এই দুইটি আয়াতকে ধর্ম নিরপেক্ষবাদীরা ব্যবহার করে এর দুটির কোনটি তাদের আদর্শকে বোঝাবার লক্ষ্যে ব্যবহারের কোন সুযোগ নাই লাহা ফিরদিন ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই জোর জবরদস্তি নাই কথা বলা হয়েছে এই কারণে যে কোন বিধর্মীকে অমুসলিমকে ভয়ে দেখিয়ে লোভ দেখিয়ে অথবা কোন ক্রমে কোনো প্রকার চাপ সৃষ্টি করে তাকে মুসলমান বানানো যাবে না এমনকি সুরায় তার মধ্যে এসেছে যুদ্ধ চলাকালীন সময় জেহাজ চলাকালীন সময় কোনো অমুসলিম যদি ইসলাম জানার জন্য তোমাদের তাবুতে আসে তাহলে তুমি তাকে ইসলাম বুঝাও ইসলাম শোনার পরে যদি মেনে নেয় ভালো কথা আর যদি না মানে তাকে তার তাবু পর্যন্ত ফিরে যেতে চাও ফিরে যেতে দাও মাস পথে তাকে আক্রমণ করা যাবে না ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই লায় ক্রাফির এর দ্বারা ধর্ম নিরপেক্ষতার কোনো কথা বোঝানো হয়নি আর লাখুম দিন হুকুম বলিয়া দিন এটা ছিল কাফেরদের সেই বক্তব্যের প্রেক্ষিতে যেখানে কাফেরারা বলেছিল মোহাম্মদ সাল্ল্লাহ আলহিউসলম আসুন আমরা এক কাজ করি সেটা হল ধর্ম নিয়ে আমাদের মধ্যে যে ভাগ বিতণ্ডা হচ্ছে আমরা ধর্মকে ফিফটি ফিফটি ভাগ করে দিই কিছুদিন আমরা গিয়া আপনার আল্লাহরে সেজদা দেই আর কিছুদিন আপনারা আমাদের মূর্তিগুলিকে প্রণাম করুন এই প্রস্তাব যখন রাখল আল্লাহ রব্বুর আলমিন সুরায় কাফিরুন অবতীর্ণ করে দিলেন হে কাফের রাত হে অবশ্য অবিশ্বাসীরা নবী আপনি বলুন হে অবশ্য অবিশ্বাসীরা তোমরা যার এবাদত করো আমরা তার এবাদত করি না আবার আমরা যার এবাদত করি তোমরাও তার এবাদত করো না সুতরাং সুতরাং তোমাদের দিন তোমাদের জন্য আমাদের দিন আমাদের জন্য এখানে নিরপেক্ষতার কথা বলা হয়নি এখানে পক্ষের কথা বলা হয়েছে কিসের পক্ষ ধর্মের পক্ষ কিসের পক্ষ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো মুসলমান তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নাই হাসায় কি সুযোগ আমি পার্লামেন্টে বলেছি এই কথা যে একটা ধর্মের উপরে বিশ্বাস করে নিজেকে একটা ধর্মের পক্ষের ব্যক্তি হিসাবে ঘোষণা করে কেউ বলছে দাবি করছে আমি হিন্দু কেউ বলছে আমি বৌদ্ধ কেউ বলছে আমি খ্রিস্টান কেউ বলছে আমি মুসলমান নিজেকে একটা ধর্মের বিশ্বাসে বিশ্বাসী ঘোষণা করার পর আমি ধর্ম নিরপেক্ষ এই তার মিথ্যা বানোয়াদ জালিয়াতি প্রতারণা কোন ধর্মের অনুসারী ব্যক্তি ধর্ম নিরপেক্ষ হতে পারে না কেবলমাত্র নাস্তিক যারা আল্লাহরে মানে না আল্লাহকে স্বীকার করে না ওরা বলতে পারে আমরা ধর্ম নিরপেক্ষ ধর্মের ব্যাপারে আমরা নিরপেক্ষ গুলো মানি না বিশ্বাস করি না কিন্তু যারা ধর্মে মানে সেদের যে ধর্মেরই হোক না কেন সে ব্যক্তি ধর্ম নিরপেক্ষ যদি দাবি করে এটা মিথ্যে কথা এটা মুনাফিকি ছাড়ার কিছু হতে মুসলমানকে যে কোনো জাতিকে যে ধর্মে আছে ধর্মের পক্ষে থাকায় কথাই বলা হয়েছে এখন আমি বলতেছিলাম ইমানের কথা ইমান আগে আনতে হবে ইমান সম্পর্কে আল্লাহ আরব গুনার আমিন বলতেছেন ইমান হলো আগে তারপর ইসলাম আবার ইমানের ইমান আনার আগে আবার কুফরি একটা শব্দ আছে সেটা হলো ফামাইয়া কুলবিত্তি আয়ু বিলাই ফাফাদিস তমসে কবিরুবা তিলস কম লাফি সমানাহা যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করেছে সর্বপ্রথম তাগুতকে অস্বীকার করতে হবে আর এরপরে আল্লাহর উপরে যে ইমান আনল ফিস্তানুয়াতিল সেমন এক শক্ত অবলম্বন ধারণ করল যা তাকে কোনো কিছুই বিচ্ছিন্ন করবে না ধ্বংস করে দেবে না সুবাহান্লাহ এখন সত্যিকারের ইমানদারের পরিচয়টা কি কোরআনে কারিম সত্যিকারের ইমানদারের পরিচয় এভাবে পেশ করতেছে ওয়াজাহিদুবি আমু আলিহিম ওয়াম ফুসিহিম ফিসে মিনিল্লা ওলা ই গাহুমু সদে উ সত্যবাদী কারা ইন নামাল মিনু উল্লাল্লাদী না আমানু বিল্লাহি ওয়াসোলি সত্যিকারের লোমেন্ট তারা যারা নাকি ইমান এনেছে আল্লাহর উপরে এবং রসুলের উপরে এই ইমান আনার পর চাবু এরপরে কোনো সন্দেহে সে নিপতিত হয় নাই কোন সন্দেহ তার মনের মধ্যে জাগা পায় নাই